কি সুন্দর না বেগুনটা, এটা দিয়ে আমি এখন কি করি?
কি করবেন মানে? ঢুকি দেও, ঢুকি দেও। মাইয়ে ভাতারে করে ইমরে শ্যাবলা সেবলির মতো, মনে হয় ইমরে নিশ্চয় জনি সিং এর ভক্ত।
এত বড় ঝিঙ্গা, এটা দিয়ে আমি এখন কি করব?
কি করবেন মানে? এটা ঢুকে দাও।
এটা দিয়ে আমি তরকারি বানাই খাবো।
মুইও তো ওটাই কলুম, রান্ধিয়ে মুখত ঢুকে দাও। আচ্ছা বৌদি, তোমরা যে করে ভিডিওলা বানান, তোমার ভাতার কোনো না কয়? আচ্ছা, তোমার ভাতারটা কায় তাই? কিরে, তোর মাইয়ে ফিরে করে ভিডিও বানায়, তুই ফির কোনো না কইস রে? দেখ, দেখ, আর নিয়ে টলটল করিয়া।
আমি লাইলির প্রেমে পড়ি পাড়ার একটা ফুল।
হইস, এই চেংড়াটা মাইয়া হারুয়া, মাইয়ের সাথে নাচে আরো কেন করিয়া। হইস, তোর আমার ডাং খেতে জনম যাবে রে। বউই ভালো নয় আসলে, ছাওয়াটাও আগে নাই আইসি করে দিচ্ছে। এলা কিছু ব্যবস্থা নেই বুঝছিস তো, নাহলে তোর বউ শেষ। পাগলা ঘরটা নিয়ে যা।